দাদাকে ভালো লাগে না। হ্যাঁ, চুল ধরে টেনেছি কেন?
মার খাবি তুই আমার কাছে।
কেন চুল ধরে টেনেছো কেন? কান ধরে চুল ধরে টেনেছো কেন? কান ধরো বলে আর করবো না।
লাইভে চলে আসলাম বন্ধুরা।
সবই হ্যাঁ,
বলেছিলাম এগারোটার সময় আসবো, এগারোটা পাঁচ বেজে গেছে।
কাউকে মারতে না।
কোথায় সবাই চলে আসো লাইভে, সবাই একটু চলে আসো।
কি করলি তুমি? আবার আবার করো। এই
তুমি শো, যাও যাও যাও, আবার যাও যাও।
এবারে এসছে আমার কাছে মুখে জিজ্ঞেস
হ্যালো ফ্রেন্ড, বন্ধুরা কোথায়? এতক্ষণ ধরে আমি ইয়ে করে। হ্যালো ফ্রেন্ড, সবাই কোথায়? হ্যালো, কেউ অ্যাক্টিভ হচ্ছে না, লাইক করেছে।
একটা
হুম, হ্যালো, ফোন দেখছিস?
এসছে।
হ্যাঁ, একজন এসেছে,
কই একজন এসেছে। হ্যাঁ
ওই যে ওয়ান লেখা আছে,
আরে কই তা?
এটা কি ওয়ান?
হ্যাঁ ওয়ান তো লোক কই? এমা জিরো দিয়ে দিল,
টাটা করে চলে গেছে রাত্রিবেলায়। বলছে কই লোক কই, দেখেছিস ছেলে কাণ্ড দেখ।
অ্যাড করা যায় না, অ্যাড করা যায় না। আমি আমি ওই দেখি অ্যাড করা যায় না।
উদাও হয়ে গিয়া।
না না, কোনো হেল্প করিস না আমাকে।
আরে আমি হচ্ছে কি অ্যাড করা যায় নাকি দেখি, অনেকে গ্রুপে শুধু একজন একজন অ্যাড করে।
তুই যদি লাইফ this তাহলে ঠিক,
কি করে আমি তো সেরকম ভাবে সেটিং করিনি।
যদি না দিস তোর আজকে কপালে শেষ।
মামা আবার এক গেছে।
কে এটা? মাসি, এটা মাসি, এটা মাসি। আর এটা কি? এটা কি? এটা ভাই, এটা ভাই, এটা কে?
এই ভাই ভাই
এটা কে ভাই? কোথায় গেল ভাই? কই গেল? ওই যে এটা ভাই, এটা ভাই, এটা ভাই, এটা মাসি। আর এটা কে ভাই? তুমি ভাই? আমি ভাই, আমি ভাই।
কমেন্টে লিখেছে।
হ্যালো, উনিশ জন এসেছে। কে কে দেখছো একটু কমেন্ট করো।
ওই নাইনটি দিয়ে দিছে।
সাউন্ডটা কমিয়ে দেবো। এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো, এই যে এদিকে, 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 এদিকে দেখো, এই যে ওইদিকে দেখো, এইদিকে, এদিকে দেখো, ওইদিকে দেখো, ওই দেখো। হ্যালো, কে কে দেখছো একটু কমেন্ট করো, আর একটু লাইভটাকে একটু লাইক করে দিও। যে যে দেখছো লাইভটা সে একটু মানে লাইক করে দিও আর একটু শেয়ার করে দিও। অনেকদিন পর লাইভে আসলাম, লাইভে মোটেই আসা হয় না, কাজের চাপে আসা হয় না। সবার কি রাত্রির ডিনার হয়ে গেছে? কে কি করলো?
আরে একটা ইন্টারভিউ বসো। নাও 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 নাও, এই যে নাও,
তো ওখানে বস, ওখানে বস।
ওকে দাও।
ঠিক আছে, দেখেছি, দেখেছি, হ্যাঁ দেখেছি, দেখেছি, ওখানে বসো। তুই চালাইছিস কেন?
ওই দেখ, ওই দেখ,
তো কি করবো দেখবো তো কি হয়েছে দেখলাম।
পাগল চলে চলে করছে। দেখ দেখ,
ওই দেখ, ফোনে দেখ, ফোনে দেখ, ফোনে দেখ কি হচ্ছে।
বাবা
এ ফোন
বাবাকে দেখা, বাবাকে দেখা, বাবাকে দেখা।
হ্যাঁ হ্যাঁ কেটে যাচ্ছে। ওরা প্যান্ট পরে না, প্যান্ট পরে না,
হ্যাঁ, কেক কে কি এটা? হাই হাই লিখেছে সবাই। Biswajit Sarkar hi, my life বৌদি, হ্যাঁ my life বৌদি কি করেন?
খোল ওইটা দেখি কি করে।
এই বসে আছি।
মা মা ই ও মা কি করলো ভাই?
আর কে কে দেখছো কমেন্ট করো। হাই সঞ্জু দাস বলছে হাই, হ্যালো my life বল দা বলছে দাদা কোথায়? দাদা হচ্ছে একটু বাইরে গেল। সব কোথায় সব? যে যে লাইভটা দেখছো একটু লাইক করে দিও।
এত ইয়ে করলে হয়, ডিস্টার্ব করে যাচ্ছে।
তিন তিন লাইফ।
তুমি শুয়ে পড়ো যাও।
একটু দেখি, একটু দেখছি।
কে কে দেখছো কমেন্ট করো, আর কে কে দেখছো কমেন্ট করো জলদি জলদি। দেখ তো কি করছি দে, আনন্দ লেগে যাচ্ছে দুটো। My life বলছি খুব সুন্দর, thank you so much. আচ্ছা, কে কে রাত্রিরের খাওয়া মানে কার কার হয়ে গেছে একটু কমেন্ট করে বলো। আমার হয়ে গেছে।
হ্যাঁ
সঞ্জু দাস বলছে বৌদি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? হুম, আর কে কে দেখছো কমেন্ট করো, আর লাইভটাকে একটু লাইক করে দিও।
এইটা
ডিস্টার্ব করছিস কেন? এসে ওখানে শুয়ে পড়ে যাও।
আমি চার লোক, ও তো চার দিকে চার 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 চার।
ওদিকে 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 ওদিকে। My life বলছে একটু দূরে যা, মানে কি বলছে বুঝতে পারছি না। কোথায় থাকো তোমরা একটু কমেন্ট করে বলো, কোথায় থাকো সবাই? রাত্রির খাওয়া হয়ে গেছে কি?
ফাইভ
কে কে দেখছো? ডিস্টার্ব করছো কেন? জেমি আক্তার বলছে কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? আর বলছে আমাদের আইডির নামটা নিন। আর জিম্মি আক্তার, নিলাম তোমার আইডির নাম। ভালো আছো? কে কোথা থেকে বলছো একটু কমেন্ট করে বলো।
দুই দুই লোক তিন লাইফ।
হ্যালো, লাইভটা দেখতে দেখতে সব কমেন্ট। My life বলছে বৌদি, হ্যাঁ বলো শুনছি। জিমি আক্তার বলছে কি কত
এটা মাটি, এটা মাটি।
আ হ্যাঁ জিমি আক্তার, আমিও নোয়াখালী নাকি নোয়াখালী
এই যে মা, এই যে মাটি।
সর সর
নোয়াখালী থেকে বলছি। ও আচ্ছা, খুব ভালো।
থাক দাদা, এই যে।
কেমন আছো তুমি?
ডিস্টার্ব করছে রে, তুই ওকে ছেড়ে দিয়ে বসে আছিস।
বাবা
দুধ খাচ্ছে, চলে গেলে কি করবি?
My life বলছে কে ওটা? এটা আমার হচ্ছে বোনপো, মানে আমার বোনের ছেলে।
বলবি তুই সরে যা বাবা, সরে যা।
ডিস্টার্ব করছে খুব। সঞ্জু দাস বলছে আমার বাড়ি দীঘা থাকি, নেপালে বসন্তপুর। আচ্ছা খুব ভালো, দীঘায় অনেকবার ঘুরতে গিয়েছি, খুব সুন্দর জায়গা, খুব সুন্দর জায়গা।
এটা আমাদের ফোন।
আচ্ছা
এই দুটোকে ডিস্টার্ব করবি?
না
ঘুমাবি না? ঘুমাবি? ওখানে শুয়ে পড়। তো কোনো কাজ নেই এখানে, শুয়ে পড়, যাও যাও।
খুব ডিস্টার্ব করছো তুমি। আসছো বলে ভাই ডিস্টার্ব করছে আমাকে। ভাই বোঝে, ভাই ছোট না। জিমি আক্তার ভালো, ধন্যবাদ। জিমি আক্তার বলছে তোমার ছেলে মেয়ে কজন? আমার একটাই ছেলে। জিমি আক্তার বলছে তোমার বাড়ি কোথায় আপু? আমার বাড়ি হচ্ছে বনগাঁ। আর জিমি আক্তার বলে আপু তোমার ধর্ম কি? আমার ধর্ম হচ্ছে হিন্দু। My life বৌদি, হ্যাঁ বলো শুনছি। আর কি কি আছো কমেন্ট করো, লাইভে বেশি জন দেখছি না কেন? প্লিজ, আমি লাইভে খুব একটা সময় দিতে পারি না, আসি না, আসা হয় না কাজের চাপে।
আরে ছিঁড়ে যাবে বাবা।
আজকে একটু সময় পেলাম, ভাবলাম তোমাদের সাথে একটা গল্প করবো তাই। আচ্ছা, চিত্তরঞ্জন চিত্তরঞ্জন মন্ডল, হাই হ্যালো, কেমন আছো? জিম্মি একটা, উফ, ওরা ওই ফিতরা ছিঁড়ে দে না, ওই দেখ ফিতরা, ওই দেখ টানছে দেখ, ওই দেখ ওটা টানছে।
আরে ছেড়ে দেবো কেন? তুমি পাগল হয়েছিস? নাইটি ছিঁড়ে দেবো।
আরে তো ছেলে টানছে, তুমি ঘুমাও না।
এটা বুঝে পাবো, বুঝে পাবো।
চিত্তরঞ্জন মন্ডল বলছে হাই হ্যালো। জিমি একটা বলছে আমি মুসলমান। আচ্ছা ওকে, খুব ভালো।
আরে শালার যা।
My life একটু দেখাও। এই তো দেখতেই তো পাচ্ছ। জিমি একটা বলছে তোমার ভিডিওগুলো সুন্দর, ধন্যবাদ, খুব অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা আর আর কে কে আছো কমেন্ট করো, কমেন্টের আশায় অপেক্ষায় রয়েছি, খুব ভালো লাগে কমেন্ট করতে। আচ্ছা কে কে আছো কমেন্ট করো, আর যে যে লাইভটা দেখছো একটু লাইক করে দিও, তাহলে আমার খুব ভালো লাগবে। আর একটু শেয়ার করে দিও লাইভটাকে। আর জিমি আক্তার বলছে, জিমি আক্তার বলছে আমার একটু সাপোর্ট করো বোন। ও করবো, সাপোর্ট করে দেবো। আচ্ছা my life Jimmy Akter বলছে সাপোর্ট, হ্যাঁ করে দেবো। জিমি আক্তারকে সবাই একটু সাপোর্ট করে দিও, সবাইকে বলছি জিমি আক্তারকে সবাই একটু সাপোর্ট করে দিও।
আর কে কে আছো একটু কমেন্ট করো। রাত্রিরের খাবার সবার হয়ে গেছে কিনা? অনেকবার বলেছি, কেউ একটু উত্তর দিল না। জিমি আক্তার বলছে thanks বোন, ধন্যবাদ। জিমি আক্তার বলছে my life বলছে বৌদি হ্যাঁ বলো। জিমি আক্তার বলছে মাশাআল্লাহ তুমি অনেক ভালো। তুমিও অনেক ভালো, ভালো থেকো। আর আমাকেও তুমি একটু সাপোর্ট করে দিও, জিমি আক্তারকে বলছি আমাকেও তুমি একটু সাপোর্ট করে দিও, কারণ তোমরা যদি আমাকে সাপোর্ট না করো তাহলে আমি কখনোই এগিয়ে যেতে পারবো না। তাই তোমাদের সাপোর্ট আমার জীবনে অনেক অনেক প্রয়োজনীয়। আচ্ছা, আর কে কে আছো একটু কমেন্ট করো, একটু আমার লাইভটাকে লাইক করে দিও। কে কে আছো একটু লাইভটাকে প্লিজ জয়েন হয়ে যাও লাইভে। পায়ে দেখেছি দেখ, পায়ে। এইটা কি? আর কে কে আছো? আর কে কে আছো কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো জলদি জলদি। সরি, কত সুন্দর লাগছিল কমেন্ট গুলো পড়তে, কেউ কমেন্ট করছে না কেন? কত ভালো লাগছিল কমেন্ট করতে, কমেন্টটা পড়তে খুব ভালো লাগছিল। সব কোথায় গেল? আর বেশিক্ষণ লাইভে থাকবো না কিন্তু, প্লিজ লাইভটাকে একটু শেয়ার করে দিও আর আমাকে একটু অনেক অনেক সাপোর্ট করে দিও। আর সবাইকে বলছি জিম্মি আক্তারকে সাপোর্ট করে দিও। কে কে আছো আর কে কে ঘুমিয়ে পড়ছে, ঘুমিয়ে পড়ো। এটা গায়ে দিই না, সাদাটা গায়ে দিই না। কোথায় লেগেছে? কি রে, দেখ সারাটা পায়ে কাঁটা। না, যা বদমাশি করে, কি অবস্থা তো পায়ের, কি অবস্থা। আবার তুমি উঠে পড়লে কেন? তুমি শুয়ে পড়ো, তুমি খাও,
আমি শুয়ে পড়েছি, শুয়ে পড়েছি।
যাও।
আ কি আরাম শুয়ে পড়ছে এখানে।
বলছে আমার জামাই কল দিতে, কিন্তু আমার মন চাইছে তোমার লাইভ দেখতে আর কথা বলতে। অনেক অনেক ধন্যবাদ এইভাবে ভালোবাসা দেওয়ার জন্য, অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা, আর কি? My life বলছে বৌদি, হ্যাঁ বলো, শুধু বৌদি বৌদি করে যাচ্ছে, কিছু বলছে না। মাই লাইফকে বলছি তুমি কোথায় থাকো? কোথায় থাকো তুমি? মাই লাইফকে বলছি তুমি কোথায় থাকো? আচ্ছা, জিম্মি আক্তার, আমায় সাপোর্ট করো আর সবাইকে বলো সাপোর্ট করতে। আচ্ছা, সবাইকে বলছি জিম্মি আক্তারকে একটু সাপোর্ট করে দিও আর ওর পাশে থেকো। ওকে অনেক অনেক সাপোর্ট করো, ভালো থেকো, মানে ভালোবাসা দিয়ে ওকে সাপোর্ট করো, ওর পাশে থেকো। বলে দিয়েছি জিম্মি আক্তার। সবাই সবাইকে সাপোর্ট না করলে কেউ কখনোই এগিয়ে যেতে পারবে না। আর আজকালকার মানুষের মনে শুধু হিংসা, কেউ কাউকে লাইক করতে চায় না, কাউকে সাপোর্ট করতে চায় না, তারপরে কারোর পাশে থাকতে চায় না, শুধু খারাপ খারাপ কমেন্ট করে চলে যাবে। আর কে কে আছো কমেন্ট করো প্লিজ। লাইভটাকে, জিম্মি আক্তারকে বলছি আমার লাইভটাকে একটু লাইক করে দিও আর শেয়ার করে দিও।
এ আমার ওই ফোনটা পড়ে গেল। চার্জার।
জিম্মি আক্তারকে বলছি তোমার কি রাত্রিরে খাওয়া হয়ে গেছে?
আমি জানি।
জিম্মি আক্তার, আমার জামাই কল দিছে, মন চাইছে না করতে। তা তুমি হচ্ছে উম কোন ক্লাসে পড়ো?
তুমি কি পড়াশোনা করো? জিম্মি আক্তারকে বলছি। হ্যাঁ, হ্যালো, সব কোথায় গেল লাইভে? কাউকে দেখছি না তো। জিম্মি আক্তারকে বলছি লাইভটা একটু লাইক করে দিও প্লিজ। আর বেশিক্ষণ লাইভে থাকবো না। হ্যালো ফ্রেন্ডস, সবাই কোথায় গেল? লাইভে মনে করি প্রত্যেকদিন আসবো, কিন্তু আসতেই পারি না কাজের চাপে। আর প্রচন্ড গরম পড়ছে, এত গরম পড়ছে, মানে সে মানে কি বলবো আর। আমার মানে দিনে তিনবার স্নান হয়ে যায়, সকালে করি একবার, দুপুরে করি, আবার রাত্রিবেলায় এখন গা ধোয়া হয়ে গেছে। প্রচুর গরম পড়ছে। তোমাদের ওখানে কি গরম পড়ছে? কোথায় গেল সবাই? কমেন্ট করছে না কেউ?
মারবো না, কি করছে রে? কামড় দিচ্ছে।
এই মা, কেন রে, কি হচ্ছে ওর? দেখ কানায় কামড় দিয়ে ধরে দিল। এই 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 হুম হুম হুম
না
এই রে,
এই যে
বৃষ্টি পড়ছে, কারেন্টটা চলেও যাবে মনে হচ্ছে। তো বন্ধুরা আমি আর লাইভে থাকবো না, লাইভটা এখানেই শেষ করছি।
আবার।
বৃষ্টি পড়ছে, আওয়াজ শুনতে পাচ্ছি বৃষ্টি পড়ছে, কারেন্টটা চলে যাবে, তার আগে বন্ধ করে দিই লাইভটা। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের জন্য লাইভটা শেষ করছি, টাটা।